আজকে ষষ্ঠী পুজো, সবাই তো জামাইকে ষষ্ঠী দেবে, আমি ছেলে মেয়েকে ষষ্ঠী দেব। আমি দেখো কী বানিয়েছি, এটা সাতটা দুর্ব দিয়েছি, তিন রকমের ফুল, তিন রকমের ফল দিয়ে এটা বানিয়েছি। এটা দিয়ে ষষ্ঠীর জল মাথায় দেব। তারপরে সঙ্গে নিয়েছি পাঁচটা গোটা পাঁচ ফল নিয়েছি, আম, আপেল, লিচু, কলা, সবেদা, আর দুটো পাখা নিয়েছি। সে আমার মা ছেলে মেয়েকে এই দুটো পাখা দিয়েছে, যে আমি তো ষষ্ঠী করি, তার জন্য ষষ্ঠীর জল তোলার জন্য আলাদা করে দুজনকে দুটো পাখা দিয়েছে। এগুলো তালপাতার পাখা, বেশ সুন্দর ষষ্ঠীর জন্য এগুলো ছোটো ছোটো করে রেডি করেছি আমার মা। তা ছেলে মেয়ে দুইজন, তাই দুটো নিয়েই আমি জল তুলতে যাব, পুকুরে যাব। আমাদের বাড়ির সামনেই পুকুর, আমরা তিন যা মিলে জল তুলতে যাব ষষ্ঠী। প্রতি বছরেই করি ষষ্ঠী, এবছরও করছি। ছেলে মেয়ের জন্য ষষ্ঠী করব। তো এখন পুকুরে যাব জল তুলতে।
হ্যাঁ, পুরো চারপাশটা পুরো নিয়ে আমাদের এখান থেকে আমরা দাঁড়াই, এখানটা দাঁড়াও, চারপাশটা নিয়ে।
এই যে আমরা পুকুর পাড়ে চলে এসেছি, এটা আমাদের বাড়ির সামনেই পুকুর। এই যে আমাদের পাড়া, পাড়ার মাঝখানেই পুকুরটা বড়, তার চারদিকে সব বাড়ি। বেশ সুন্দর জল পুকুরের, প্রচণ্ড ডিপ, খুব ভালো জল, বারো মাসে প্রচুর জল থাকে। আমরা এই পুকুরে মাঝে মধ্যে স্নান করি। তাই আজকে চলে এলাম তিন যাই ষষ্ঠীর জল তুলতে। খুব সুন্দর এই পুকুর, পাড়ার ভেতরে পরিবেশটাও খুব ভালো, ছোট্ট পাড়া, চারপাশটা এত সুন্দর, দেখলেই মন ভরে যাবে যে কারোরই।
রেডি করি।
আমরা এখানে তো মাঝে মধ্যে এসে স্নান করি। প্রচণ্ড ডিপ পুকুরটা এবং জলও প্রচণ্ড ভালো, পরিষ্কার জল, এবং বারো মাস একই রকম জল থাকে এই পুকুরে।
ও কাকিমা নামো গো।
তাই আজকেও আমরা সবাই চলে এসেছি এখানে।
বসে বসে নামো না, দাঁড়ায় নামতে পারবে না কিন্তু, দাঁড়ায় নামতে গেলে একদম পড়ে চলে যাবা। বসে বসে নামো। একবার একটা চশমা দিছি,
আমার যা তো প্রথমে ভয় পাচ্ছিল নামতে, আমরা ধরে ধরে নামিয়েছি।
মনে হচ্ছে মেম্মা গায়ে শাল দিয়ে আছে।
সাঁতার জানলে একটু ভয় পায় নামতে, প্রচণ্ড ডিপ তো, নামলেই গলা জল।
তাই ভয় পাচ্ছিল, তাই ধরে ধরে নেমেছে। আমরা তিনজনে স্নান করে তারপর ষষ্ঠীর জল তুলছিলাম একসঙ্গে। আমার মেয়ে এবং আমার জায়ের মেয়ে পাড়ে দাঁড়িয়েছিল, বলে আমি ভিডিও করব। আমরা একসঙ্গেই ষষ্ঠীর জল তুলছিলাম। আমরা প্রতি বছরই এভাবেই তিনজনে পুকুরে গিয়ে ষষ্ঠীর জল ওঠাই। আমার দুই জায়ের দুই মেয়ে আছে আর আমার এক ছেলে এক মেয়ে। তাই সবাই আমরা বাড়িতে ষষ্ঠী করি। সবাই ষষ্ঠী ছেলে মেয়েদেরই ষষ্ঠী দিই। সন্তানের মঙ্গলের জন্য আমরা প্রতি বছরই ষষ্ঠী পুজো করি। খুব ভালো লাগে এইভাবে সবাই মিলে আমরা পুকুরে গিয়ে ষষ্ঠীর জল তুলে নিয়ে আসি। আজকে খুব সকাল সকালে গিয়েছিলাম, তখন সাড়ে নটা বাজে। যে গরম বেলা হলে তো রোদ উঠে যায়, তখন প্রচণ্ড গরম লাগে এবং সকাল সকাল উঠালে অন্য সব কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তাই সকাল সকালে ষষ্ঠীর জল তুলে নিয়ে চলে এসেছি এবং সকাল সকালে ছেলে মেয়েকে ষষ্ঠীর জল দিয়েছি।
দাঁড়া না, আস্তে আস্তে মোবাইলটা পুরনো হোক, ক্যামেরার অবস্থা দেখবে।
আমি চা খেয়ে নিয়েছি।
ভিডিওতে সর্বস্ব ইনফরমেশন দিয়ে দিয়েছে। হ্যাঁ।
ঠিক আছে, তাই তো ন্যাচারাল ভিডিও।
উঠলে মানে কি
अगर हम इस पेड़ के पीछे फोटो खींचते हैं तो क्या
সুন্দর তুলিস কিন্তু। হ্যাঁ, আমাদের ভিডিওটা
এবার পুকুরের চারপাশটা সুন্দর।
কি সুন্দর এখানে।
আমার ছেলে মেয়ে তো খুব খুশি ষষ্ঠী দিচ্ছি বলে। যে ওরা মামার বাড়িতে যেতে পারে না, মামার বাড়ি তো অনেক দূরে, তাই বাড়িতেই তো আমি ষষ্ঠী পুজো করি, তাই খুব খুশি হয় ওরা। সে যে সবাই মামার বাড়ি যায় আর আমরা তো ষষ্ঠী বাড়িতেই ষষ্ঠী দিই, ওরা খুব আনন্দ পায় সেটাতে। খুব ভালো লাগে আজকের দিনটা এভাবে ছেলে মেয়েকে একটু খুশি করতে পেরে। যাই হোক, ওদের খুশিতেই আমাদের খুশি। খুব ভালো লাগলো আজকের দিনটা এইভাবে ষষ্ঠীর দিনে একটু ছেলে মেয়েকে একটু খুশি করতে পেরে। এখন আমি দিচ্ছি বড় হয়ে শ্বশুর বাড়িতে।
এটা হলো আসল ষষ্ঠীর আসল জিনিস এটা। ষষ্ঠী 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 ষষ্ঠী। এটা ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী। ঠান্ডা হয়, প্রচণ্ড গরম।
আরে গরমটা গরম কি করে
অঙ্কন তাকায় এদিকে। হুম
কোনটা নেবে?
দুটোই।
না আরো না
না না, এত।
আছে। বাবা বাবা প্রণাম করছি।
হুম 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 ঠিক আছে।
আজকে জামাই ষষ্ঠী, অনেকের বাড়িতে অনেক অনেক আয়োজন চলছে। দুপুরবেলা অনেক আইটেম রান্না করছে, জামাইয়ের জন্য স্পেশাল আয়োজন করছে। কিন্তু আমি ছেলে মেয়েকে ষষ্ঠী দিয়েছি, কিন্তু আমি কোনো স্পেশাল আয়োজন করিনি। এত গরম, এইটুকু রান্না করতে করতে আমি কতবার ফ্যানের নিচে গিয়ে বসে পড়ছি। শরীরটাও ভালো নেই, ছেলে মেয়েদেরও খাবারও রুচি হয়েছে, আমাদের সবারই তাই। তাই শুধু সাধারণ কয়েকটা আইটেম রান্না করেছি। যে পাতলা করে মুসুর ডাল করেছি, সবজি তরকারি করেছি, চাটনি করেছি, আমের চাটনি, পটল ভাজা করেছি, সঙ্গে গন্ধরাজ লেবু। এদিকে টক দই তো আছেই, প্রতিদিন টক দই থাকে, আর তার সঙ্গে আম। আমার মেয়ে টক দই আর টক দইয়ের সঙ্গে কলা দিয়ে মেখে বেশ ভালো খায়, তাই টক দই আর কলা নিয়েছি। আর কোনো কিছুই রান্না করতে পারিনি, এত গরম লাগছে, শরীরটাও ভালো নেই, সবারই খাওয়ার অরুচি। তো শরীর সুস্থতা সবার আগে দরকার, যেটা যা খেলে ভালো থাকবো সেটাই রান্না করেছি। খাওয়া দাওয়া তো আছে, যে কোনো সময় ভালো মন্দ রান্না করতেই পারি, তাই অন্যদিন করব যখন শরীরটা ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। ছেলে মেয়েদের স্কুল খুলে গেছে, কাজেই ওদেরও শরীরের দিকে নজর রাখতে হবে যে কী খেলে ওরা ভালো থাকবে, আমরা ভালো থাকবো। অনুষ্ঠান তো লেগেই থাকে, খাওয়া দাওয়া তো সবসময়ই আছে, কাজেই সুস্থতা সবার আগেই দরকার। কাজেই ষষ্ঠী দিয়েছি ছেলে মেয়েকে, ওরা ওতেই খুশি, বলে মা ডাল রান্না করো, আর কিছু লাগবে না, দই ভাত খাবো। যা ওরা পছন্দ করে তাই করেছি। ঘরে মাছ মাংস ডিম সবই আছে, কিন্তু কোনো কিছুই রান্না করিনি, কিন্তু খেতে পাচ্ছি না কেউই আমরা, শরীরে ভালো নেই। আমিও এত গরমে ক্লান্ত হয়ে যাই রান্নাঘরে রান্না করতে করতে, একদম কতবার করে ফ্যানের নিচে বসে পড়ি। কাজে যা খেলে ভালো থাকবো তাই রান্না করি। খুব সাধারণ কয়েকটা আইটেম করেছি। দুপুর আড়াইটা বাজে এখন, এই যে বসে পড়েছে, বলছে এখন খাবো, খিদে পেয়েছে। এই যে টিভি দেখছে আরেকজন।
সবাই ভালো থেকো, শুভ জামাই ষষ্ঠী। সবাই সাবধানে খাবে, ভালো থাকবে। যে যেখানেই যাও সাবধানে চলাফেরা করবে, ভালোভাবে থাকবে, ভালোভাবে খাওয়া দাওয়া করবে। সাধারণ খাবার, নর্মাল খাবার যা খেলে সবাই ভালো থাকবে সেটাই খাবে।